আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার ছেলে মেয়ের জন্মদিন, তো তিন বছরে পা দিল, তো সবাই দোয়া করবেন। তো আমার শাশুড়ি মা ওদের জন্য, সবার জন্যই আর কি বিরিয়ানি রান্না করবে। তো এখানে ব্লেন্ডার করতে দিছে, তো আমি এগুলা ব্লেন্ডার করব। তো আজকে দুপুরে ওরা ঘুমায় নাই, তো সন্ধ্যার সময় ওরা ঘুমায় গেছে দেখেন। তো আমি ওদের ঘুম পড়াই দিছি, কারণ কেক কাটার সময় আবার বিরক্ত করতে পারে। তো আমি আর আর কিছু বললাম না, ঘুম পড়াই দিলাম। তো তারপরে আমার শাশুড়ি মা এই যে
হ্যাঁ, তাতে খাই।
তাহলে আপনার পোলাপানকে উঠছাস না,
রান্না বসাই দিছে।
হিঙ্গুল হালাস না, ডাইনার দানা হালাস বা দা হালাস, হে আট কি ধুইয়া ভাত খাস না? তা পাতিলে কি হইছে এটা? এটার মধ্যে আমার কি কোনো নোংরা আছে? আর খুকিতে এই পাতিলে গোসল করে না। খুকির আমি বালতি আলাদা করে দিছি না, খুকির সব আলাদা, বালতি আলাদা, মগ আলাদা। আর এটার মধ্যে আমি কাপড় ধুই না তো, কাপড় খালি ধুইয়া পাতিল গায়ে কাপড় করে নিয়ে যাই খাবে। কি হইছে হাসান? না গেরান ওরে আমার পক্কাটা চানিসে খাইবো দেইছে মেয়ে পোলায়।
হ্যাঁ,
আমি খাই আসি, লাড়াচাড়া দিয়ে তোরা একটু কষ্ট করে পারবি না তো।
এটা লাড়া দেওয়া লাগবে না, পানি আছে। গরম হয়ে গেছে।
পানি দিই না তো রান্না, এই কষাই না উড়াই না, পানি দিই কষাই, লাস্ট একটুখানি পানি দিই।
তো খিদা লাগে না তোমার?
এই যে এদিক দিয়ে তরকারিও হয়ে গেছে। তো এখন পোলাও চাল ধুতে গেছে ভাবি, তো এখনই বসাই দিবে রান্না।
নাই তো
হ্যাঁ, তেলই তো উঠছে।
তেল দিলে দিলে তো উঠবই, বিরিয়ানিতে কম দিবি নাই নাকি?
হ্যাঁ।
বুঝছে না?
হুম।
এই যে নারঞ্জের ভিতরে নারস
কেক আয়া পড়ছে। এই যে এই জায়গা হ ঘুমাইতেছে। হ্যাঁ উপরে রাখো, পোলা পানি হাতে আবার নষ্ট করে লাগবে নে। কত বড় বক্স।
বারান্দার ঘরে থুইয়া বারান্দার তালা মেরে দে, যা থুইয়া।
সুন্দরী তো কথা। আগের বার তো অন্যরকম ছিল না।
তো ওর বাবা ওদের জন্য কেক নিয়ে আসছে, তিনতলা কেক। ওদের জন্মদিনটা বড় করেই করা হয়, তো এই বছর নিজেরা নিজেরাই করলাম, কারণ মনটা ভালো নয় যেন বলছি যে বড় করে করার দরকার নেই, কারণ ওর বাবা রাগ করে ঘরে জিনিসপত্র ভেঙে ফেলে আইছে। আপনারা হয়তো দেখছেন ঘরের শোকেস ওয়ার্ডরোব ভাঙ্গা, তো মানুষজন আসলে কি বলবে বলেন। তো আল্লাহ যদি বাঁচায় রাখে তো এর পরের বছর আবার বড় করে করা যাবে। তো সাথেই থাকেন, দেখেন কি রান্না বান্না করি আমরা। তো এদিক দিয়ে আমার ছেলে মেয়ে উঠে গেছে, আমি চলে যাব ঘরে আমার মেয়েকে রেডি করতে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, সবাই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন।
এই যে ডেগের মধ্যে রানতে গেলে নতুন গামছা লাগে কেন?
কি
ডেগের মধ্যে রানতে গেলে গামছা লাগে, নতুন গামছা।
ঝগড়া করতেছে?
হ্যাঁ খোয়া ওই যে সিঁড়ির উপরে হালাইছেন না, হ্যাঁ সব জাল দিতেছে দেখেন গা।
এই কি রে হোসেন, ওটা ঝাড়ু কেন ব্যাগ কইরা?
কই আন্টি কো আন্টি ডাক্তার দেখা।
যা হাত মুখ দিয়া নতুন কাপড় পর, ওর বাইরে কেক কাটবি।
জিদ খেলায় ওয়ালের লগে যায় না, বাড়ি খাইব। যাইতে কে যে পড়তে দেরি হইলে দেরি হইলে আর রাগের ঠেলায় হেঁটে দেয়। কইছে না তাই হাসানের রাগ।
এই যে আমার মেয়েকে আমি সাজিয়ে দিলাম পুতুলের মতন, তো কেমন হয়েছে সাজানো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।